নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পঞ্চমী। বন্ধুরা, এটাকে দেখে কি ছোটোবেলার কথা মনে পড়েছে? হ্যাঁ, এটা পেপসি। তো এখন এত মিলে না, তার জন্য খাওয়া হয় না। তো যাই হোক, এখন অনেক গরম পড়ে গিয়েছে, সে কারণে নিয়ে এসেছিলাম ঠান্ডা। আর ঠান্ডাটা এনে দেখো কি অবস্থা, ঠান্ডাটা বরফ হয়ে গেছে। তো যেমন তেমন করে তো ঠান্ডাটা তো বোতল থেকে বের করে আর কি নিয়ে নিয়েছি আমাদের জন্য। আর এখন দেখো ঠান্ডাটার কি অবস্থা, দেখতেই পারলে পুরো মানে বরফ হয়ে গেছে, তো বের করে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা কি হয়েছে। তো যাই হোক, এখন তোমাদের সাথে দেখা হচ্ছে আমার রাতের বেলা, সন্ধ্যাবেলা আর কি। তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, তো সেখান থেকে আর কি অনেকগুলো জিনিস নিয়ে এসেছে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না অনেক দিন, সে কারণে দেখো আমি সারপ্রাইজ পেয়ে গেলাম, আমার জন্য কি নিয়ে আসলো। আমার তো খুবই ভালো লাগছে। এখানে দেখো ফুলের টব নিয়ে আসছে আমার জন্য, কারণ তোমাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম আমি বোতলের মধ্যে আর কি গাছ লাগিয়েছি, ফুলের গাছ। তো এটি এই টবের মধ্যে লাগাবো বলে। আর নিয়েছে ডাবল ডিমের এগরোল নিয়ে আসছিল। তো আমার তো এগরোল খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ বলতে ভীষণই ভালো লাগে, সে কারণে এগরোল আমার জন্য নিয়ে এসেছি। তো তোমাদেরকে দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিয়েছি। আর ভীষণ টেস্ট হয়েছে এগরোলটা, ভালোই হয়েছে। তো যাই হোক, তারপর এখন তো অনেক রাত হয়ে গেছে, রান্না করতে হবে। তো তোমাদের দাদাভাই যা যা জিনিস আনলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপর রান্না বসিয়ে দেবো। তো এখন দেখো এখানে আনা হয়েছে রামাস, মিষ্টি কুমড়, লেবু, তারপর আনা হয়েছে মানে বাসন ধোয়ার জন্য সাবান। আসলে কি জানো, আমরা আর কি কৌটোটা ব্যবহার করি, কিন্তু কৌটোটা বেশি দিন যায় না, সে কারণে এখন এই মানে সাবানটা আনা হবে। তারপর এখানে আনা হয়েছে ডালমুট, তারপর কাপড় ধোয়ার সাবান, এইসব আনা হয়েছে। তারপর আনা হয়েছে রসুন, পেঁয়াজ, আলু। তারপর এসব তোমাদের সাথে শেয়ার করতে করতে হঠাৎ করে টুপ করে একটা গাছ থেকে আম পড়ে গেল, সেটাকে নিয়েও আসলাম। তারপর এখন সবগুলো মানে ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি, পরে গুছাবো, এখন ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। পরে আর এক ব্যাগ তোমাদেরকে দেখাচ্ছি, আর একটা ব্যাগ। তো আর একটা ব্যাগে কী কী ছিল দেখো, এখানে গুল বেগুন, কোয়াশ, আর প্লাস্টিকে কী ছিল পরে বলবো। তারপর এখানে দেখো তিন্নিমার জন্য গাজর নিয়ে আসা হয়েছে। তো প্লাস্টিকে দেখো এখন কি প্লাস্টিকে হয়েছে রুই মাছের ডিম। তারপর দেখো বন্ধুরা, সব জিনিসপত্র তো রাখা হয়ে গেছে। আর এত এত বাজার হয়েছে কেন, অনেক দিন তো তোমাদের দাদাভাই থাকবে না বাড়িতে, সে কারণে। তাই রাত হয়ে গেছে, রান্না তো বসতে তো হবেই। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে আর কি। আর এখানে ডিমকে আমি মাছের ডিমকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়ে এখানে নুন, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে নিয়ে নিয়েছি। এখন মেখে আর কি এটাকে ছোটো ছোটো করে কেটেও নিয়েছি, এখন মেখে ছোটো রেখে দিয়েছি। আর এখানে ভাতটা নামিয়ে নিয়েছি আমি, গরম গরম ভাত দেখে বুঝতেই পারছো। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি বড়া তৈরি করতে। আর তোমরা এই ভুল কখনো করো না বন্ধুরা, আমার শরীরের মধ্যে মানে মাছের ডিমগুলো ছিটকে ছিটকে পড়েছে তেলের সাথে। তো দেখো কড়াইয়ের অবস্থাটা কি হয়ে গেছে। তো যাই হোক, এখানে বড়া তৈরি করা হয়ে গেছে, কষ্ট মষ্ট করে তো তৈরি করে নিলাম।
তারপর এখানে ছোট ছোট করে দেখো আমি রামাসটিকে কেটে নিয়েছি। আর এখানে মানে রামাসের সাথে একটা আলুও দিয়েছি। আলু দিয়ে তারপর এখানে ওই যে মাছের ডিম যে মানে বড়া করছিলাম, সেই তেলের মধ্যে আর কি পাঁচফোড়ন সম্বাস দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। একটু ঢাকনা দিয়ে, ঢাকনা সরিয়ে তারপর নুন, হলুদ, মরিচ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে আবার ঢাকিয়ে দিয়েছি। আর এখানে তিন্নিমার জন্য জল গরম বসিয়েছি। তারপর একটু ভালোভাবে নাড়িয়ে তারপর এখানে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই তো চলে যাবে, সে কারণে দেখো বেডিং গুছাচ্ছে, তোমাদের দাদাভাই চলে যাবে। তো তারপর রান্নাটা বেশ অর্ধেক হয়ে গেছে। এখন আমি মানে যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু পরিমাণে আমি জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি এখন প্রয়োজন অনুযায়ী। তো জল দেওয়ার পর যখন ফুটা শুরু হয়ে গেল, তখন আমি এখানে কিন্তু জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তাই সেটা বলে দিলাম। তারপর এখান থেকে ডিম যে বড়া করে রেখেছিলাম, সেটাকে এখন অনেকগুলো ডিমের বড়া আর কি ভেজে মানে এখানে ভেঙে ভেঙে ভালোভাবে দিয়ে দিব। তারপর ভালোভাবে দিয়ে যখন হয়ে যাবে মোটামুটি, তখন তো নামিয়ে নেব। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তারপর দেখো আমি বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি। সকালবেলা করেছিলাম থুর দিয়ে গুদক গুদক ডিমের বড়া, মাছের ডিমের বড়া, তারপর নিয়েছি লেবু, তারপর নুন, ভাত আর এই তরকারি যে এখন রান্না করেছিলাম। তো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে এখন পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কিছু করে তোমাদের দাদাভাই এখানে রেডি হয়ে নিচ্ছে, এখানে ব্যাগও রেডি। তোমাদের দাদাভাই এখন চলে যাচ্ছে, টুকটুক এসে পড়েছে। তো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, ভালোই লাগছে আবার ভালোই লাগছে না, কারণ তোমাদের দাদাভাই আবার চলে আসবে অনেক দিন পর, সে কারণে আর যাবে না। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।